ডিআর বিয়াস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা বিয়াস, আজকে আপনাদের মাঝে ভিয়েতনামি শোল মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটা এটা বাজারে কেমন দাম রয়েছে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বিয়াস, এই ভিয়েতনামি শোল মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি আপনারা চাষ করে সফলতা লাভ করতে পারবেন, অল্প দিনে লাভবান হতে পারবেন। তা বিয়াস, ভিয়েতনামি শোল মাছটি বাজারে প্রচুর চাহিদা। এই মাছটি আপনারা বাজারে জানেন ভালো মানের দাম রয়েছে ও চাহিদা রয়েছে। তা বিয়াস, এটি ভিয়েতনামি শোল মাছের এক থেকে দেড় ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন, এটা আমাদের কাছ থেকে এক থেকে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। বিয়াস, যাদের ভিয়েতনামি শোল মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি আপনার পুকুরে চাষ করতে হলে পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করবেন, এক কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি ভালোভাবে মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে চারশো থেকে সাড়ে পাঁচ চারশো পিস মাছ দিতে পারবেন। তা বিয়াস, এই ভিয়েতনামি শোল মাছটি এটি দেখতেই পারছেন এক সাড়া এক সাড়া মাছের পোনা, এই এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। তা বিয়াস, এই এই এটাকে প্রথম ভাসমান খাবার খাওয়াতে হবে, যেমন mega zero point five, zero point eight খাবার খাওয়াতে হবে। তারপরে এটি আপনার পুকুরে ময়লা আবর্জনা পান্টনে জমে থাকা এগুলা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। তা বিয়াস, এটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি ভিয়েতনামি অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।